আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এইচএসসি 2026 গত 16 অক্টোবর 2025 তারিখে যে রেজাল্ট হয়েছে, রেজাল্টে ফলাফল খুবই নাজুক অবস্থায় পৌঁছেছে। পাশের হার গড় 58.83, ফেল 5 লাখেরও বেশি, অর্থাৎ 5,08,731 জন, পাস 7,26,930 জন, জিপিএ 5 69,900, সরি, 69,097 জন, ফেলের হার 41.17। 20 বছরের মধ্যে সর্বনিম্ন পাশের হার, সর্বনিম্ন পাশের হার। সবচেয়ে বেশি ফেল করেছে ইংরেজিতে। আসলে ফলাফল এমনই হওয়ার কথা ছিল, কিন্তু বিগত সময়ে আমরা দেখছি পরীক্ষা দিলেই পাস, পরীক্ষা দিলেই পাস, পাশের হার 90%, 100 জনের 90 জন পাশ করে যায়। একদম কম পাশের রেকর্ড যদি থাকে, দেখা যায় 80 শতাংশের বেশি, 100 জনে 80 শতাংশের বেশি। ফলাফল যে এমন হবে এটা হয়তো কেউ আশও করতে পারেনি। তবে এই কাজটা আরও 5-7 বছর আগে যদি করা হতো তাহলে ফলাফল অবশ্যই ভালো হতো। পরীক্ষা দিলেই যে একটা ছেলে বা একটা মেয়ে ছাত্রছাত্রী পাশ করে যাবে, এই টেন্ডেন্সি একদিনে তৈরি হয়নি। এই টেন্ডেন্সি তৈরি হয়েছে দীর্ঘ সময় পড়ালেখার পিছনে না থাকা। আমরা বিগত দিনগুলো কি দেখেছি যে পরীক্ষায় উত্তীর্ণ হলেই একজন তাকে পাশ দিয়ে দিতে হবে। সে যদি খাতায় কিছু না লেখে তারপরও স্যারদের খাতায় লিখে তাদেরকে কি পাশ করার ব্যবস্থা করা হবে। আসলে এই অবস্থায় কি আসলে একটা জাতি সমৃদ্ধশালী হয়ে ওঠার সম্ভাবনা আছে কি না ভেবে দেখা দরকার। শিক্ষা ব্যবস্থার এত হাল, এত খারাপ অবস্থায় পৌঁছেছে যে বিগত বছরগুলোতে যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে, যারা প্লাস পেয়েছে, আমি মনে করি যারা বিগত বছরগুলোতে অর্থাৎ 25 সাল পর্যন্ত যারা প্লাস পেয়েছে, এই প্লাস আমার কাছে মনে হয়েছে আমাদের সময়ের একজন ফেল করা স্টুডেন্ট যা জানতো, এখনকার একজন প্লাস বা গোল্ডেন প্লাস পেয়েও সে কিছু জানে না, ভালো বোঝে না। অথচ আগে একটা ছেলে ফেল করলেও তার যা জানা থাকতো, অনেক জানা থাকতো তার। আমরা দেখতে পাচ্ছি যে এইবার ফলাফল খুবই খারাপ হয়েছে, বিশেষ করে এসএসসির জন্য সতর্কতা, যারা 27 সালে পরীক্ষা দেবে তাদের জন্য সতর্কতা। আমার কাছে যে জিনিসগুলো মনে হয়েছে বিগত কয়েক বছর আমি যা দেখেছি, যে পরীক্ষার হল স্যাররা কী করতো, এমনও হয়েছে, এমনও শুনেছি এবং অনেক প্রুফ আছে যে ছেলে মেয়ে অধিকাংশই পরীক্ষার হলে ফোন নিয়ে যায়, ফোন দেখে দেখে লিখে বোর্ড পরীক্ষায়। কি ভয়ানক একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো, শিক্ষক যারা আছে আমাদের কলেজ অথবা স্কুল অথবা মাদ্রাসা, তারা কি করেছে, তাদের ছেলে মেয়েদের পাশের হার ঠিক রাখার জন্য, তাদের ছাত্রছাত্রীদের পাশের হার ঠিক রাখার জন্য তারা নকল সরবরাহ করেছে। কত নির্লজ্জ বেহায়া, যাদের মান সম্মান নেই, যাদের শ্রদ্ধা নেই চাকরির প্রতি, এবং তারা নিজেরাই তাদের 2, 3, 4, 5 প্রজন্ম ধ্বংস করে দিচ্ছে। কীভাবে ধ্বংস করতেছে? পড়ালেখা থেকে বিচ্ছিন্ন করে। এক শ্রেণী চেয়েছে শুধু পরীক্ষা দিলেই, পরীক্ষা দেওয়ার সাথে সাথেই যেন সে পাশ করে। আসলে এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আজ যারা স্টুডেন্ট, আগামীতে তারাই দেশ পরিচালনা করবে, তারাই বিভিন্ন সেক্টরে যাবে, তাদের হাতেই দেশের রাজনীতি, তাদের হাতে সমাজনীতি, তাদের হাতে ধর্ম, তাদের হাতে পররাষ্ট্রনীতি, তাদের হাতে অর্থনীতি। অতএব তাদের পড়ালেখা যদি কম থাকে, তাদের যদি শুধু পাশ করার টেন্ডেন্সি থাকে এবং এই টেন্ডেন্সি থেকে যদি তারা বের না হয়ে আসতে পারে, তাহলে তাদের জন্যও খারাপ হবে তাদের ভবিষ্যৎ, এবং আমাদের জন্য, আমাদের এই দেশের জন্য ভবিষ্যৎ কী হবে, খারাপ হবে। তো আমি কয়েকটা জিনিস দীর্ঘদিন ধরে বলবো বলবো আসলে বলা হয়নি, এবং আবারও বলছি, এটা হওয়ারই ছিল, এই রেজাল্ট হওয়ারই ছিল। এবং আমি বরাবরই ছেলে মেয়েদের বলতাম, একজন শিক্ষক হিসেবে না, প্রফেশনাল কোনো শিক্ষক না, এবং আমি কোনো স্কুল কলেজ মাদ্রাসারও কোনো শিক্ষক না, কিন্তু আমি এখনও পড়াই, আমার একটা কোচিং আছে, সে কোচিংয়ে পড়াই। আমি বারবারই তাদের সাবধান করেছি যে পড়ার পিছনে সময় দিতে, কিন্তু আমি দেখেছি যে বর্তমান যে স্টুডেন্টগুলো আছে তাদের এতই নাজুকতা পড়ালেখার ব্যাপারে, তার দুনিয়ার সমস্ত কাজ করবে কিন্তু পড়ালেখার পিছনে তাদের সময় দেবে না। এবং অধিকাংশ স্টুডেন্ট বলেও ফেলে যে আমরা পরীক্ষায় বসলে আমরা পাশ করে যাবো, তা পড়ালেখা কি দরকার আমাদের, আমি জানি যে আমি পরীক্ষা দিলেই পাশ করব। তার ভিতরে এই টেন্ডেন্সি কাজ করে। সাথে সাথে অভিভাবক যারা আছে, আমাদের দেশের 50% অভিভাবক একদমই সচেতন না, তার সন্তান কোথায় যায়, কি করে, পড়ালেখা করে কিনা, এইসব বিষয় নিয়ে তার বা তাদের কোনো মাথা ব্যথাই নেই।
আমার কাছে আমি অন্য কোনো জায়গা থেকে বলবো না, আমার বাড়ি বা আমার ফ্যামিলি যদি বিশ্লেষণ করি আমরা দেখতে পাই এই সেম পরিবেশ। আমার কাছে যে কয়েকটা বিষয় নিয়ে মনে হয়েছে যে ছেলে বা মেয়ে বা ছাত্রছাত্রীদের যে রেজাল্ট খারাপ হওয়ার পিছনে কয়েকটা বিষয় দায়ী, তার মধ্যে একটা বিষয় হচ্ছে কলেজ, স্কুল বা মাদ্রাসা। ছাত্রছাত্রী স্কুলে যাওয়া ভুলে গেছে। স্কুলে যাওয়া ভুলে গেছে বলতে 100 জন স্টুডেন্টদের মধ্যে 20 জন স্টুডেন্টও স্কুলে যায় না। তারা এতটা নগণ্য পর্যায়ে পৌঁছাইছে, ভয়ানক একটা পর্যায়ে পৌঁছাইছে তাদের জন্য। আমার কাছে একটা বিষয় মনে হয়েছে। আর একটা বিষয় হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো অধিকাংশ ইন্টারমিডিয়েট পড়ুয়াদের অ্যান্ড্রয়েড সেট আছে। তারা কি করে? তারা ফ্রি ফায়ার গেম খেলে অথবা অন্য অন্য কোনো গেম আছে, যে গেমগুলো তারা ফোনে অলওয়েজ খেলে, কিন্তু তারা পড়ার পিছনে সময় একদমই দেয় না, একদমই দেয় না। আবার কিছু কিছু স্টুডেন্ট আমি দেখেছি ইন্টারমিডিয়েট পড়াকালীন সময়ে তারা অনলাইন জুয়ায় আসক্ত। তাদের বলা যায় না তারা যে অনলাইন জুয়ায় আসক্ত, বললে যে বলতে যাবে সেই সবচেয়ে কঠিন বিপদের মধ্যে পড়বে, তার পিতামাতার কাছ বলা যাবে না, বা সমাজটা এইভাবেই গড়ে উঠেছে। এবং বলা যায় না, এর একটা বড় কারণ হলো রাজনীতি। একটা পক্ষ আছে, তারা চায় স্টুডেন্টরা যেন না পড়ে, তাদের পিছনে ঘুরঘুর করে, তাদের সাথে গাঁজা খাবে, তাদের সাথে ফেন্সিডিল খাবে, তাদের সাথে বেড়াবে, অবৈধ কাজকার করবে, মারামারি হাঙ্গামা এইসব করে বেড়াবে। তাদের উদ্দেশ্য হলো এই জাতির উন্নতি না, শুধু নিজেদের পকেট ভারী করা। কিছু রাজনৈতিক লোক আছে এইখানে, তারা অনলাইন জোয়ায় যে আসক্ত, তার পরিবারও অনেক সময় জানে না, আস্তে আস্তে জানতে পারা যায়। আর একটা ব্যাপার হলো মাদকাসক্ত যে ব্যাপারটা আছে, দেখা যাচ্ছে শতকরা 20% স্টুডেন্ট আছে যারা গাঁজার সাথে সম্পৃক্ত। এ বিষয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। এবং আমি একজন গ্রামে বসবাসকারী হিসেবে বলতেছি, ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট পড়ুয়া যারা যে পরিমাণে সিগারেট খায়, আমি আমার স্টুডেন্ট লাইফে এত সিগারেট খাওয়া কোনোদিনও দেখিনি। সিগারেট খাওয়ার পরিমাণ এতই বেশি, এতই বেশি, এই পরিমাণটা শতকরা 80%, অর্থাৎ 100 জন স্টুডেন্ট থাকলে তার মধ্যে 80 জন সিগারেট খায়। কি একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠতেছে, যারা স্টুডেন্ট তারা মনেই করে যে সিগারেট খাওয়া তাদের জন্য আর্ট।
তৃতীয় বা চতুর্থ যে বিষয়টা, সেটা হলো যে অভিভাবক এত অসচেতন, এত অসচেতন, তার ছেলে যে অন্যায় কাজগুলো করে বেড়াচ্ছে সেটার ব্যাপারে তার কাছে বলা যায় না। সে বলে, আমার সন্তান যাই করুক তোমরা কিছু বলতে পারবে না, আমি নিজেই তার সাক্ষী, আমি নিজে এরকম বলে অনেকের কাছে এই কথাটা শুনেছি যে আমার সন্তান যাই করুক তোমারও তো মাথা ঘামানোর দরকার নেই। পরক্ষণে দেখা গেছে তার ছেলের পরিণতি খুবই ভয়াবহ হয়েছে, তার এবং পরে আফসোস করে। আমার কাছে আরও কিছু কিছু জিনিস মনে হয়েছে, যেমন কলেজে নিয়মিত ক্লাস না করা, মোবাইলে বিভিন্ন প্রকার গেম খেলা, আর একটা বিষ বাষ্প ছেলে এবং মেয়েদের জন্য, সেটা হলো তারা যে অল্প বয়স্ক, তাদের যে যৌবনের একটা ধাক্কা আছে, অধিকাংশ মেয়ে এবং ছেলে অবৈধ সম্পর্কে জড়িত। কেমন অবৈধ? প্রেম ঘটিত বিষয়গুলো তাদের মধ্যে একদম সিম্পল হয়ে দাঁড়িয়েছে, ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যে। পিতা মাতার কথা না শোনা। পূর্বের সরকার কারা? যারা ছিল আগে, তাদের ওই সরকারের নীতি ছিল পাশের নীতি, পরীক্ষা দিবা পাশ করবা, এটা হলো রাশিয়ান সিস্টেম। পরীক্ষা দিলেই তুমি একটা সার্টিফিকেট পাবা, তোমার কিছু জানার দরকার নেই, বোঝার দরকার নেই, তুমি কিছু শেখার দরকার নেই, এটা অপদার্থ মানুষ হয়ে উঠবা। অনলাইন জুয়ার কথা তো অলরেডি বলেছি, অনলাইন জুয়ায় আসক্ত হওয়া। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমাদের যারা এখন সন্তান আছে, ছাত্রছাত্রী আছে, আমাদের সময় আমরা কি করতাম, বিকেল হলে আসরের নামাজ পড়ে মাঠে বেরোতাম, যতটুকুই মাঠ ফাঁকা পেতাম আমরা ততটুকুই কি করতাম, খেলাধুলা করতাম। এখনকার ছেলে মেয়েদের খেলাধুলার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তারা শুধু সোশ্যাল মিডিয়ায় আছে। আরেকটা ব্যাপার হলো ধর্মের প্রতি আগ্রহী না হওয়া। বাংলাদেশের সমাজ ব্যবস্থা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, অধিকাংশ পরিবার নাস্তিক, অধিকাংশ পরিবার নাস্তিক। আমি আবার বলছি, অধিকাংশ পরিবারই কি নাস্তিক। তারা তাদের ধর্ম পালন করে লোক দেখানোর জন্য, আর কিচ্ছু না। তাদের মধ্যে সামান্যতম ধার্মিকতা নেই। টিউশন যাদেরকে দেওয়া হয়, ক্লাসের বাইরেও যারা বাড়তি করে পড়ে বা প্রাইভেট কোচিং, সেই সমস্ত জায়গায় যোগ্য টিচার না থাকা, এটাও একটা কারণ। নকল সরবরাহ করা, অলরেডি আলোচনা করেছি যে শিক্ষকরা নকল সরবরাহ করে, স্টুডেন্টরা বোঝে আমরা হলে গেলেই নকল পাবো, আমাদের কোনো চিন্তা নেই, আমাদের পড়া দরকার নেই, হলে গেলেই আমি নকল পাবো, হলে আমার স্যাররা নকল দিবে, না যে কোনো সিস্টেম আমার কাছে নকল এসে উপস্থিত হবে। এই জায়গাটা তারা জানে বলেই তারা পড়ালেখা থেকে বিচ্ছিন্ন, তারা পড়ালেখা একদমই করে না। নকল খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল বিগত সময়ে।
পরীক্ষা দিলেই পাশ করে যাওয়ার নীতি। পরীক্ষা দিলে একটা ছেলে বা একটা মেয়ে বা ছাত্রছাত্রী কী করবে? পরীক্ষায় পাশ করে যাবে। বিশাল নীতি। বিগত সময় আমরা এটা দেখেছি, বিশাল নীতি, 90% পাশ করে যায়। সোশ্যাল মিডিয়ায় টাকা উপার্জনের নেশা। আমরা এখন দেখতেছি বিশাল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যার এক কলম যোগ্যতা নেই, কিচ্ছু নেই, কোনো যোগ্যতা নেই, সে পড়ালেখা বাদ দিয়ে হয় টিকটক করবে, না ইউটিউবিং করবে, না ফেসবুকিং করবে, এই হলো তার কাজ। কিন্তু তার আসল যে পড়ালেখার দায়িত্ব ছিল সেটাই সে পালন করে না পড়ালেখার ব্যাপারে। ইংরেজি পড়তে না পারা খুবই ভয়ানক একটা গল্প আপনাদের আমি শোনাচ্ছি। যারা ইন্টারমিডিয়েট লেভেলে এইবার এই যে 12 লক্ষের অধিক পরীক্ষার্থী ছিল, আমি বলছি এর মধ্যে 70% স্টুডেন্ট ইংরেজি পড়তে পারে না। কারণ আমি এই জিনিসটা শিক্ষকরা না তোলালেও, না জিজ্ঞাসা করলেও আমি সব স্টুডেন্টকে যাচাই করে নিই যে আসলে ইংরেজি পড়তে পারে কিনা। অসংখ্য ইন্টারমিডিয়েট স্টুডেন্ট থাকে, তাদেরকে আবার ওই ABCD পড়ার থেকে শুরু করে আবার ইংরেজি পড়াতে হয়। খুব ভয়ানক অবস্থা। শুধু টাকার পিছনে ছোটা। আমাদের ছেলেমেয়েরা এখন টাকা বেশি চিনে গেছে, তারা এসব পড়ালেখা চিনিনি, শুধু টাকার চিন্তা করে তারা। নৈতিকতার অবক্ষয়, ভয়ানক এক অবস্থা হয়েছে। নৈতিকতা, যেটা আমি অনেক আগেই বলেছি যে আমাদের সমাজ ব্যবস্থা এমনভাবে ভেঙে গেছে যে মানে আসলে কঠিন এক পরিবেশের মধ্যে আমাদের সমাজ বাস্তবতা পরিণত হয়েছে। আরও একটা বিষয় হলো শিক্ষকদের অবহেলা করা, শিক্ষকদের পর্যাপ্ত জ্ঞান না থাকা, শিক্ষকদের পর্যাপ্ত জ্ঞান না থাকা। আমাদের সমাজে, আমাদের দেশে যে সমস্ত শিক্ষকরা আছে তারা প্রথম অবস্থায় খুব ভালো পড়ায়, কিন্তু 2, 4, 5 বছর পরের থেকেই তারা 25 বছর আর পড়ায় না ছাত্রদের। অর্থাৎ প্রথম 5 বছর তারা খুব ভালো পড়ায়, পরের 25 বছর তারা কোনো স্টুডেন্টকে পড়ায় না। আর শিক্ষকরা এতই ব্যাকডেটেড, এতই ব্যাকডেটেড, বর্তমান সময়ের ছাত্র ছাত্রীদের সাথে তারা তাল মিলিয়ে চলতে পারে না। তাদের কাছে যদি কোনো বিষয় জিজ্ঞাসা করা হয়, যে কোনো বিষয় নিয়ে পড়ালেখা, তারা তার সদুত্তর দিতে পারে না। সে ইংরেজি হোক, বাংলা হোক, ইসলাম শিক্ষা হোক, যে কোনো বিষয়, যে কোনো বিষয়, অঙ্ক হোক, অনেক স্যার আছে, আমার পরিচিত অনেক স্যার আছে, তারা অনেক ভালো, তাদের অনেক প্রশংসা। কিন্তু আমি জানি তারা বছরে সব মিলিয়ে 365 দিনে 365টা ক্লাস নেয় কিনা আমার সন্দেহ হয়। তাদের যদি 2টা 3টা ক্লাসের দায়িত্ব দেওয়া থাকে, তারা সব মিলিয়ে 100টা ক্লাস নেয় না একটা বছরে। কি ভয়ানক একটা অবস্থা! একটা বছরে 100 দিন তারা ক্লাস নেয় না।
তারা ফুটানি দেখায়, তাদের ফুটানির একটা অন্যরকম একটা অবস্থা, অথচ ছাত্রছাত্রী যারা আছে তারা শিখতে পারে না। এখন এমন একটা অবস্থা হয়েছে, স্কুল না থাকলেই চলে, প্রাইভেট এবং কোচিংয়ের উপরে ছাত্রছাত্রী নির্ভরশীল। কারণ কি? না পারে স্যাররা গ্রামার, না পারে ইংরেজি, না পারে সমাজ, না পারে ধর্ম। এক কথায় সরকারের কোটি কোটি টাকা প্রশিক্ষণে ব্যয় হচ্ছে, প্রশিক্ষণের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করছে, বেতনের পিছনে কোটি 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 টাকা ব্যয় করছে, কিন্তু কোনো টিচার ভালো করে তার ছাত্রছাত্রীদের পড়ায় না। এক ভয়ানক একটা দৃশ্য। তবে এক্ষেত্রে আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হলো, আমি যদিও টিচার না, তারপরেও পরামর্শ হলো যে আমি যেটা বুঝি আর কি, যদি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত নির্ধারণ করা হয় এবং যার যে ক্লাসে দায়িত্ব থাকবে সারা জীবন সে সেই ক্লাসে ক্লাস নেবে, এবং যদি কোনো স্কুলে 20 জন টিচার থাকে, 20 জন টিচারের 5টা ক্লাস, অর্থাৎ 5টা ক্লাসে 4 জন করে টিচার, তাদের দায়িত্ব এক একটা বিষয় দায়িত্ব থাকবে যে বিশেষ করে ইংরেজি এবং অঙ্কে তোমাদের দায়িত্ব হলো, প্রয়োজনে যদি 2টা ক্লাস দেওয়া লাগে, গ্রামারে 2টা অঙ্ক দেওয়া লাগে, সেই 2টা এবং অঙ্ক 2টা ইংরেজি ক্লাস দিতে হবে। একই দিনে 2টা ক্লাস হবে, 2টা স্যার ক্লাস নেবে, কিন্তু তাদের প্রতিটা দিন তাদের ক্লাস নিতে হবে। 6 থেকে প্রয়োজনে ক্লাস 6-এ যখন ওঠে, প্রয়োজনে 10 জন টিচার আপনারা নিয়োগ দিয়ে রাখেন একটা ক্লাসের জন্য। One and only mission, class 6-এ যারা ভর্তি হবে তাদের বেস ভালো করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তারা যদি রিডিং পড়তে না পারে তাও তাদের রিডিং পড়ানো শেখাতে হবে ওই পর্যায়ে যেয়ে। এবং প্রাইমারির কথা তো কঠিন একটা অবস্থা, প্রাইমারি শিক্ষকদের খালি ফুটনিতে জুত আছে, কিন্তু দেখা যাচ্ছে যে শতকরা 50% স্টুডেন্ট বাংলাও পড়তে পারে না সুন্দর করে, বাংলা সুন্দর করে পড়তে পারে না, তারা অজুহাত দেয় তাদের বেতন কম, তাদের স্যার কম। আমার তা মনে হয় না যদি কেউ শেখাতে চায় ছাত্রদের এই বেস দিতে পারে, তবে তাদের বেতন অপ্রতুল। আমি মনে করি যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদের থেকে প্রাইমারি টিচারদের বেতন বেশি হওয়া উচিত, তারপরে হাই স্কুল, তারপরে কলেজ, তারপরে ইউনিভার্সিটি। কারণ প্রাইমারি হলো বেস, তারপরে 6 থেকে সে মাদ্রাসা হোক বা জেনারেল হোক, ওখান থেকে বেস তৈরি হয়। 6 থেকে আসলে মূল নিরক্ষরতা দূর হয়, সরি 1 থেকে 5 তার বেসিক তৈরি হয়, এবং 6 থেকে সে বুঝতে শেখে অনেক কিছু। এই জায়গাটা যদি ক্লিয়ার না করতে পারি আমরা, আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে, শহরের শিক্ষা ব্যবস্থার কথা আমি তুলনা করব না, আমি যেহেতু গ্রামের মানুষ, গ্রামে থাকি, সারা জীবন গ্রামেই আমার অবস্থান, গ্রামের এক প্রত্যন্ত স্কুল, গ্রামের এক প্রত্যন্ত মাদ্রাসা থেকে উঠে আসা, আমি আবার মাদ্রাসার স্টুডেন্ট, তা আমি জানি শিক্ষকরা যদি ভালো করে না পড়ায় সেই সন্তান বা সেই ছাত্রছাত্রী উপরে উঠে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং এখন যেটা ঘটছে সেটা খুব ভয়ানক অবস্থা। আমি বলছি খুব ভয়ানক অবস্থা, কারণ আমি কোচিংয়ের টিচার হিসেবে বলছি, কোনো হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে বলছি না। অধিকাংশ স্টুডেন্ট ইংরেজি পড়তে পারে না, অঙ্কর অ শব্দটাও কীভাবে উচ্চারণ করতে হয় সেটা জানে না তারা। খুবই ভয়ানক অবস্থা। যদি এ থেকে উত্তরণ করা লাগে খুব আলটিমেট ব্যবস্থা করতে হবে, প্রয়োজনে শিক্ষা ব্যবস্থা একদম ঢেলে সাজাতে হবে, প্রয়োজনে শিক্ষক একজনের জায়গায় 10 জন নিতে হবে, তাহলে এটা সম্ভব। পাশাপাশি শিক্ষকদের বেতনও বৃদ্ধি করতে হবে এবং সাথে সাথে যারা আমরা অভিভাবক আছি তাদেরকে বলবো আপনার সন্তানের ভবিষ্যৎ আপনাকে নিশ্চিত করতে হবে। শুধু আপনি শিক্ষকের উপর ভরসা করলে হবে না, আপনার সন্তান কি করে, কোথায় যায়, কি অবস্থায় আছে সেটা আপনাকে যাচাই করতে হবে। এবং আপনার সন্তান যেন ফিরি না ঘুরে বেড়ায়, অনৈতিক কাজে জড়িত না হয়, সেটা আপনাকে খেয়াল করতে হবে। পাশাপাশি একটা জিনিস বলে রাখি, যেহেতু এটা আমি শৈলকুপা থানা থেকে বলছি, ঝিনাইদহ শৈলকুপা থানা, আমি যে এখানেই চাকরি করি উপজেলায়, সকাল থেকে আমি দেখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক টিচারের কাছে আসে, স্টুডেন্টরা পড়তে আসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমি তো 9টা থেকে 5টা পর্যন্ত অফিসে থাকি, দেখি 9টার সময় বেরিয়ে চলে যাচ্ছে, 2টার সময়, 1টার সময়, 12টার সময়, 3টার সময়, 5টার সময়, ব্যাচের পর ব্যাচ পড়ে চলে যাচ্ছে। হয় কলেজে স্যারের কাছে পড়ে, নয় হাই স্কুলের স্যারের কাছে পড়ে, আর না হলে কোনো ইউনিভার্সিটির ছাত্রের কাছে পড়ে। কিন্তু সর্বশেষ দেখা যাচ্ছে তাদের রেজাল্টটা সবর্বেই খারাপ হচ্ছে। খুব ভয়ানক একটা অবস্থা। আমি এই সমস্ত শিক্ষকদের বলবো, আপনারা শুধু ব্যবসার ক্ষেত্রে চিন্তা ভাবনা না করে পজিটিভ মাইন্ডে চিন্তা করে ছাত্রদের শেখান। সত্যিকার অর্থেই যদি আপনি কল্যাণ চান, ছাত্রদের শেখান, ছাত্রদের শেখান, ছাত্রদের শেখান, তাহলে এই দেশ, এই জাতি একসময় উন্নত জাতিতে পরিণত হবে, তাছাড়া সম্ভব নয়। আমার পরিবারের ক্ষেত্রে যেমন এই কথাটা প্রযোজ্য, আপনার পরিবারের ক্ষেত্রে প্রযোজ্য, দেশের সমস্ত পরিবারের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। আশা করি সবাই তার ভালো অবস্থান বজায় রাখবে, পড়ালেখার পিছনে বেশি সময় দিবে।